ফের দুঃসংবাদ, প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গেছিলেন জুবিন। আজ শুক্রবার সেখানে তার পারফর্ম করারও কথা ছিল। তার আগেই এই দুর্ঘটনা। মাত্র 52 বছর বয়সে চলে গেলেন গায়ক। সূত্রের খবর, সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে স্কুবা ডাইভিং করতে যান তিনি। ঠিক সেই সময়ে বিপত্তি ঘটে। জানা গেছে, স্কুবা ডাইভিং করার সময় আচমকায় সমুদ্রের জলে পড়ে যান তিনি। অনেকটা সময় অচৈতন্য অবস্থায় সমুদ্রের জলে ভেসেছিলেন। খবর পেয়ে সিঙ্গাপুর পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে তড়িঘড়ি তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। আইসিইউতে রাখা হয়েছিল তাকে, তবে শেষ রক্ষা হল না। মাত্র 52 বছর বয়সেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। প্রসঙ্গত, জন্মসূত্রে অসমের হলেও বলিউডে বেশ জনপ্রিয় ছিলেন জুবিন। গান গেয়েছিলেন ফিজা, গ্যাংস্টার রাজ, ক্রিস থ্রির মতো সিনেমায়। বাংলা চলচ্চিত্রেও একাধিক গান গেয়েছেন তিনি। রংবাজ, খিলাড়ি, খোকা 420-এর মতো সিনেমায় দিয়েছেন কণ্ঠ। অসমিয়া ছবিতে গানের পাশাপাশি অভিনয়ও করেছেন তিনি। তবে বছরখানেক ধরেই তার শরীর ভালো যাচ্ছিল না। গায়কের ঘনিষ্ঠ মহলও একাধিকবার তার বিরুদ্ধে অত্যাধিক মদ্যপানের অভিযোগ তুলেছেন, যার জেরে তার একাধিক শো বাতিলও হয়েছে। জুবিনের হঠাৎ এই মৃত্যুতে স্তম্ভিত গোটা সঙ্গীত মহল। জুবিনের মৃত্যু নিঃসন্দেহে ভারতীয় সঙ্গীত জগতে এক গভীর শূন্যতার সৃষ্টি করবে। ভিডিওটি এটুকুই। টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।